নমস্কার বন্ধুরা, Sonali with Sujata kitchen এ সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি সবার পছন্দের একটা টক ঝাল মিষ্টি চালতার আচার। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয় আর অনেক দিন ধরে স্টোর করে রেখে খাওয়া যায়। তো আসুন দেখে নেওয়া যাক আমি আচারটা কিভাবে তৈরি করব। এটা বানানোর জন্য আমি এখানে কিছু মশলা নিয়েছি: মৌরি, গোটা জিরা, ধনে, লবণ, সর্ষের তেল, হলুদ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। আর এখানে আমি তিনটে চালতা নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে গুড়। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি 2 চামচ ধনে দিয়ে দিলাম। এটা একটু ভালো করে আগে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এটাও একটু ভালো করে নেড়ে নেব। আর আমি দিয়ে দিলাম 2 চামচ গোটা জিরা। এটা পুরো পুরো সব মশলাটা আমি এবার ড্রাই রোস্ট করে নেবো একটা। আর আমি দিয়ে দিলাম 2 চামচ মৌরি। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করলাম 1 চামচ পাঁচফোড়ন। ভাজাটা আমার হয়ে গেছে, এটা আমি ঠান্ডা করতে দিলাম। এবার একটা মিক্সার জারের মধ্যে আমি এটা পুরো ডাস্ট করে এটা আমি একটা প্লেটে ঢেলে দিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আমি কিন্তু রান্নাটা আমি উনুনেই করছি। এখানে পরিমাণ মতন জল ঢেলে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এই জলের মধ্যে কেটে রাখা চালতাগুলো দিয়ে দিচ্ছি। চালতাটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চালতাটা আমি ঢেকে দিয়েছিলাম। এবার এটা দেখি সিদ্ধ হয়েছে কি না। এখনও সিদ্ধ ভালো করে হয়নি, কারণ জলটা এখনও ফোটেনি। আবারও ঢেকে দিয়েছিলাম। এবার জলটা টকবক করে ফুটছে। সিদ্ধটা আমার হয়ে এসছে, আর একটু হবে। চালটা ভালো করে সিদ্ধ না করলে একটু শক্ত শক্ত থাকবে, তাই একটু ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আবারও একটু ঢেকে দিলাম। এবার চালতাটা হয়ে এসছে, এটা পুরো ফুটছে। এবার এটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়ির মধ্যে চালতাটা পুরো ছেঁকে নিচ্ছি।
আমি আবারও কড়াই এখানে বসিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন। তো তেলটা হয়ে গেছে। এবার আমি চালতাগুলো দিয়ে দিলাম। আর চালতাগুলো আমি একটুখানি থেতো করে নিয়েছি, তাহলে গুড়টা ভালো ঢুকবে মিষ্টিটার মধ্যে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ। এবারও একটু ভালো করে কষে নেব। ভালো করে কষতে হবে যাতে এটা গায়ে জল না থাকে, তাই এটা পুরো শুকনো শুকনো করে কষে নেব। এবার আমি এর মধ্যে গুড়টা ঢেলে দিলাম। এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এটা ভালো করে একটুখানি কষতে হবে। দেখুন গুড় থেকে জল বেরিয়েছে, এটা পুরোটাই আমার টানিয়ে নেব যাতে চালতার ভিতরে পুরো মিষ্টিটা ঢুকে যায়। এবার আমি এর উপর দিয়ে ডাস মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমার আচারটা প্রায় হয়ে এসছে। আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে চালতার আচার। আচারটা আমার হয়ে গেছে। এবার এটা প্লেটে নামিয়ে নিচ্ছি। চালতার আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাথে সাবস্ক্রাইব করে দেবেন। কাল আসবো নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।